অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন nahid islam। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এই তথ্য জানা গেছে। বেশ কয়েকদিন ধরেই নাহিদ ইসলামের পদত্যাগ নিয়ে নানান গুঞ্জন এবং আলোচনায় সয়লাব ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম। অবশেষে সেই গুঞ্জনই এবার সত্যি হলো। এই নিয়েই থাকছে এখনকার tbs news আপডেটসে। সাথে আছি আমি মোহনা হোসেন। দেশ পলাতক শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই অন্তর্বর্তী সরকারে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন nahid islam। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা বিরোধী আন্দোলনের সময় মুখপাত্রের দায়িত্ব পালন করে পরিচিত মুখ হয়ে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের ছাত্র nahid islam। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করছে, আর সেই দলের নেতৃত্ব দেবেন nahid islam। এমন গুঞ্জন সাড়া ফেলেছিল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম, এমনকি রাজনৈতিক অঙ্গনেও। আর সেই কারণেই তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে আলোচনা তুঙ্গে ছিল। আগামী ২৮ ফেব্রুয়ারি নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে তার এই পদত্যাগ বলে জানা গেছে। তবে পদত্যাগের এই বিষয়ে আর কোনো কারণ রয়েছে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। দর্শক, এই ছিলই এখনকার tbs news আপডেটসে। পরবর্তী সংবাদ পেতে টিবিএস এর সাথেই থাকুন।